সাধ্য অনুযায়ী সেটা ম্যানেজ করে নেবেন যাদের সাথে প্রতারণা আশ্রয় গ্রহণ করেছেন। হ্যাঁ, কারণ অনেকে জানে বড় বড় অঙ্ক যাদের সাথে প্রতারণা করছেন তাদেরকে চিনে, সুতরাং তার সাথে ব্যবস্থা নেবেন, কারণ অধিকার ওর, সে যদি ছাড়ে দেয় সমস্যা নেই। জি, আরেকজনের প্রশ্ন হচ্ছে, ওলামাদের দার্স কোর্স বা আলোচনায় যাওয়ার যাওয়ায় মা ও সৎপিতা রাগ করেন, বলেন শাইখদের চেটে বেড়াতে হবে না, ইউটিউবে পাওয়া যায়, আমার করণীয় কি? প্রিয় ভাই, আমরা বলবো যে যখন আপনার প্রয়োজনীয় জ্ঞান বাধ্যতামূলক, তাদের সাথে কম্প্রোমাইজ করে যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করবেন। হ্যাঁ, হয়তো দেখা যায় যে আপনার মৌলিক জ্ঞান অর্জন হয়েছে, আপনি মোবাইলের মাধ্যমে শাইখদেরকে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, আপনি অন্যভাবে নিতে পারেন। তারা যখন বেশি বিরক্ত হয়, আপনার যতটুকু ধর্ম লালন পালন করার জন্য প্রয়োজন সেটার ক্ষেত্রে আপনি হ্যাঁ যত্নবান হবেন, আর বাকিটা কি করবেন, মায়ের কথা বাপের কথাই শুনবেন, কারণ অন্যগুলো নফলের পর্যায়ে থাকে। যেটা বাধ্যতামূলক সেটা কিছু ক্লাসে গুরুত্বপূর্ণ, অনেকে বিষয় লেখা থাকে দার্সের, বিষয়ভিত্তিক আপনি যাবেন, যে বিষয় আপনার জানা অনিবার্য সেগুলোতে আপনি যাবেন খুঁজে খুঁজে, এবং বিশেষ করে অন্য বিষয়ে জানতে চাইলে শাইখদের মাধ্যমে হালাকে উপস্থিত হয়ে জানা যায়, ফোন করে জানা যায়, মানে এটা কঠিন কিছু না ইনশাআল্লাহ। হ্যাঁ, ওইভাবে অগ্রসর হবেন। আরেকজনের প্রশ্ন, সালাতের সময় মেয়েদের হাতের কবজিও হাতের আঙ্গুল ঢেকে রাখতে হবে কি? হুম, আমরা বলবো যে না, হাতের কবজি পর্যন্ত, এই যে কবজির পরের অংশ এটা খোলা রাখবে, কবজি পর্যন্ত শুধু ঢেকে রাখলে হবে, আঙ্গুল টাঙ্গুল এগুলো খোলা রাখলে সমস্যা নেই, এটা খোলা রাখাই নেই। হ্যাঁ, একটু খোলা চেহারার এই হাতের কবজি পর্যন্ত খোলা রাখা, এটাই নিয়ম, যেন সেজদা দিতে পারে। হ্যাঁ, এটাই হচ্ছে নিয়ম। জাযাকুমুল্লাহু খায়রা। আরেকজনের প্রশ্ন হচ্ছে, কোন কোন অবস্থা কোন কোন অবস্থায় সালাত জমা করা যায় এবং কখন কসর করা যায়? প্রিয় ভাই, যে অবস্থায় সালাত জমা করা যায় সেটা হচ্ছে যেমন সফরে গেলে জমা করা যায়, অথবা যদি বৃষ্টি বেশি হয় যে মসজিদে যাওয়া সম্ভব না বারবার প্রত্যেক সালাতে, তখন ইমাম সাহেব ওই সালাদটা, যেমন জোহরের সময় বৃষ্টি অনেক বেশি, মুসল্লি গেছে, বৃষ্টি চলতে থাকবে, আবহাওয়াবিদরা মানে সংকেত দিয়েছে যে এটা মানে অনেকক্ষণ বৃষ্টি চলতে থাকবে, তাহলে জমা করবে। এবং যদি এমন হয় বৃষ্টি হয়ে গেছে কিন্তু পথে কাদা প্রচুর, মানে মসজিদের প্রত্যেক বেলা যাওয়া কষ্টকর এবং কাদা লেগে থাকে অনেক এলাকায়, যেমন চট্টগ্রামের দিকে এমন কাদা থাকে যে পরিষ্কার করতে পনেরো মিনিট লেগে যায়, মানে একবার লাসা যাচ্ছে, মানে কষ্ট হয়, তখন ওই অবস্থায় জমা করা যেতে পারে। এরকম আরো এই জাতীয় কোনো বিষয় যদি হয় যেটা মানুষের জন্য দুই বেলা সালাত আদায় করা কঠিন, এমনকি কোনো ব্যক্তি যদি এমন অসুস্থ যে প্রত্যেক বেলা নিজ নিজ টাইমে পড়া তার জন্য খুবই কষ্টকর, সেও জমা করতে পারে, তার জন্য জমা করার সুযোগ আছে। যেরকম আপনার মুস্তাহাজার জন্য মহিলাদের যদি স্রাব বেশি হয় মানে রোগের কারণে, তাদেরকেও রাসূল আকরাম আদেশ করছেন দুই বেলা একসাথে পড়ার জন্য, তাইলে যে কঠিন রোগে ভোগে একই রকম সেও জমা করতে পারে, প্রত্যেক বেলা নিজ নিজ টাইমে না পড়ে।
আর কসরের যে বিধান, কসরের বিধান শুধু সফরের সাথে, কসরের বিধান অন্যখানে চলবে না। সফর হইলেই কসর হবে, কিন্তু জমার বিধান কসর বাধ্যতামূলক না, অন্য সময়েও জমা হইতে পারে। জি। আরেকজনের প্রশ্ন, হজ বা উমরা গেলে তাওয়াফের পরে মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ আদায় করার বিধান, কিন্তু মাকাম ইব্রাহিমের পেছনে নামাজের স্থান পাওয়া খুব মুশকিল। মাকাম ইব্রাহিমের সামনে রেখে অন্যত্র নামাজ আদায় করতে গেলেও সামনে দিয়ে অনেক লোক যাতায়াত করে, তাছাড়া অনেক মহিলাও সামনে থাকে। এমন অবস্থায় নামাজ আদায় করলে নামাজ সহিহ হবে কি? আমরা বলবো যে যদি এরকম সমস্যা ভোগ করেন, পিছনে গিয়ে নিরাপদ জায়গায় সালাত আদায় করেন, হয়ে যাবে। এর মাকাম ইব্রাহিমের পিছনে পড়া বাধ্যতামূলক না, সুযোগ না পাইলে আপনি কি করবেন? কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় মাকাম ইব্রাহিমের পিছনে তওয়াফ করে পুরো মাতাবটা ভর্তি হয়ে যায়, বিশেষ করে রমজানে আমরা দেখেছি গত রমজানে পুরো মাতাব ভর্তি হয়ে যায়, ওইখানে সালাত আদায় করা অনেক সময় মুশকিল। তো সুতরাং পিছনে গিয়ে বা অন্য জায়গায় ডাইনে বামে যে কোনো জায়গায় আপনি পড়তে পারেন, পড়ে নেবেন, অসুবিধা নেই। আরেকজনের প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি খালেস নিয়তে জেহাদে গিয়ে শহীদ হয়, কিন্তু সে নামাজি ছিল না বা শহীদ হওয়ার পূর্বে কবিরা গুনাহের সাথে জড়িত ছিল, তাহলে সেই ব্যক্তি কি অন্যান্য শহীদদের সঙ্গে বিনা হিসেবে জান্নাতে প্রবেশের অনুমতি পাবে? দয়া করে জানাবে। আমরা বলি যে প্রিয় ভাইজান, এমন হতে পারে ওই ব্যক্তি জেহাদে যাওয়ার সময় তওবা করে ফেলেছে, কারণ সাধারণত যেখানে রিস্কি সে নিজের মরে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো সুতরাং মানে যে ব্যক্তি এতটুকু সাহসিকতা দেখিয়েছে যে আল্লাহর জন্য নিজের জীবন দিব, ও কি তোবা করবে না? স্বাভাবিকভাবে আমরা মানে নিই সে তোবা করাই স্বাভাবিক। আমরা ভালো ধারণা রাখি যদি মানে যুদ্ধে গিয়ে মরে যায় যে সে ইনশাআল্লাহ তোবা করেছে, আশা করা যায় সে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হবেন। আমরা খারাপ ধারণা করবো না, কারণ এত রিস্কি ব্যাপারে সে অগ্রসর হবে, তোবাটা করবে না, এটা অসম্ভবের মতো, ঠিক না? আর যদি বাই চান্স তোবা না করে থাকে, সালাত আদায় করে নাই কখনো, তাইলে সে তো কাফেরের বিধান রাখে, হ্যাঁ, সেটা আল্লাহ বুঝবেন, কারণ তখন কিন্তু ক্ষমার অযোগ্য। কিন্তু আল্লাহ যখন তৌফিক দিচ্ছেন তাকে জিহাদের অবশ্যই তওবার তৌফিক দিবেন, এটাই স্বাভাবিক। হাইয়াকুমুল্লাহ। আরেকজনের প্রশ্ন হচ্ছে যে একজন স্বামী স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে এবং স্ত্রীকে তার পরিবারের সাথে ঠিক মতো কথা বলতে দেয় না, তারপর আবার ওয়াদা করেছে আর খারাপ ব্যবহার করে না, করবে না, কিন্তু সে তার কথা রাখে না। এরকম হাজারো মানুষ আছে আমাদের, এগুলোর প্রতি দিতে ঝামেলা। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করা, এটা খারাপ ব্যবহার করা এটা অমানুষের আলামত, কারণ স্ত্রী আপনার অধীনে, সে নিজের পুরো জীবনটা আপনার কাছেই ব্যয় করছে, আপনার খেদমতে হ্যাঁ সে সময় দিচ্ছে, আপনার সন্তুষ্টি কামনা করছে, তার সাথে অসৎ আচরণ করা এটা তো মানবতার পরিচয় না, মানবিকতার আচরণ না। সুতরাং অবশ্যই এই কারণে রাসূল বলছেন খায়রুকুম খায়রুকুম, হ্যাঁ রেখে বলে যে তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে যে নিজের ফ্যামিলির কাছে ভালো, ফ্যামিলির কাছে ভালো, কারণ সে তো আপনার নিজের সময়টুকু আপনার কাছে বন্দির মতো হয়ে আছে, আপনার অনুমতি ছাড়া কোথাও যেতে পারতেছে না, সুতরাং তার সাথে খারাপ আচরণ কেন করবে? আর রাসূল আরেকখানে বলছিলেন যে এমন মানে কোন মানুষ এমন হয় কিভাবে, সে তার সাথে অসাধারণ করছে, মারছে ধরছে, আবার রাত হইলে তার প্রয়োজন হয়ে যায় তার, ঠিক না? এই যে অনেক আছে তখন কাছে মাঝে করে ক্ষমা চায়, আর দ্বিতীয়বার উল্টা আচরণ করবে না। তো আপনার ব্যক্তিত্ব আছে না, আপনি কেন মহিলার কাছে ক্ষমা চাওয়ার মতো কাজ করবেন? আবার হচ্ছে ক্ষমা চাইলেন ভালো, এ ক্ষমা করে দিচ্ছে, আবার দ্বিতীয়বার করবেন, এ তো মানে নিজের ব্যক্তিত্বহীনতা। হ্যাঁ না, আপনি নিজের কথার উপর থাকবেন, আর নিজের অবশ্যই স্বকীয়তা ব্যক্তিত্ব আছে, আপনি এমন কোন আচরণ করবেন না যে আপনার অধীন, কারণ অধীনের সাথে সদাচরণ এটা হচ্ছে বিরাট পরিচয়। একজন মানুষ বাইরে গেলে সবার সাথে ভদ্র আচরণ করে, কিন্তু দেখা যায় ঘরে আসে অসদাচরণ করে, কারণ সে নিজের অধীনস্থের সাথে যারা ভালো আচরণ করতে পারে এটাই আসল মানুষ। হ্যাঁ, অন্য বাইরে সবার সাথে ভালো ব্যবহার করা সম্ভব। এই কারণে বলবো যে প্রত্যেককে আমরা নিজের স্ত্রীর সাথে সুন্দর আচরণ করি, আর সুন্দর আচরণ করলে এটার আপনি পরবর্তীতে লাভ পাবেন। সেটা কি, আপনি তার অনুপস্থিতিতে আপনি আপনার জন্য দোয়া পাবেন। আপনি যদি স্ত্রীর সাথে সদাচরণ করেন, আপনি দূরে চলে যান, আপনার সব সবসময় সিজদে পড়ে দোয়া করবে, কারণ আপনার প্রতি ভালোবাসা থাকলে তো আপনার জন্য দোয়া করবে। আপনি মরে গেছেন, আপনার জন্য দোয়া করবে, সৎকার করার চেষ্টা করবে। সুতরাং এরকম মানুষের সাথে আপনি অসদাচরণ কেন করবেন? নিজের সন্তানের সাথে, স্ত্রীর সাথে, এরাই তো আপনার পরবর্তী, হ্যাঁ, আপনার জন্য কাঁদবে, আপনার জন্য দোয়া করবে। সুতরাং তাদের সাথে ভালো আচরণ অবশ্যই করা দরকার। আরেক ভাইয়ের প্রশ্ন, তিনি বলছেন এক সফরে কয়টা উমরা করা যায়? এক সফরে একটা উমরা করাই নিয়ম, বেশি উমরা করা নিয়ম না। যেটা আমরা দেখতে পাই, হ্যাঁ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যখন তার হ্যাঁ ভাই হ্যাঁ আপনার আব্দুর রহমান ইবনে আবু বকর হ্যাঁ যখন গেছে রসুলের কাছে, যখন কান্নাকাটি করছে যে আমি উমরা করতে পারিনি ঋতুস্রাবের কারণে, তখন রসুল ওকে দিয়ে পাঠিয়েছে যে তোমার বোনকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মানে হারামের বাইরে গিয়ে আপনার নিয়ত করে মানে এহরাম বাঁধে আসে যেন উমরা করে। কিন্তু সাথে সাথে বোনের সাথে ছিল আব্দুর রহমান বিন আবু বকর, কিন্তু উমরা করে নাই। রসুল তিন দিনের জন্য মক্কায় গেছেন চুক্তিবদ্ধ হয়ে সপ্তম হিজরি সনে, কিন্তু উনি একটার বেশি উমরা করেন। তিন দিনে তো কতগুলো করতে পারতো, আমাদের দেশের মানুষ হলে দুই তিন ডজন করতে পারতো, কারণ পরবর্তী আসার কোনো সম্ভাবনা নাই। উনি তো জানেন না যে মানে পরের বছর কি মক্কা বিজয় হবে, এটা কি জানেন রসুল? জানেন, তাইলে উনি তো সুযোগ নিতে পারতেন, কিন্তু না, প্রত্যেক রসুল থেকে সাহাবী সবাই একটা উমরা করছেন, একটা উমরা করছেন। সুতরাং এক সফরে দুইটা উমরা করা সুন্নত বিরোধী। আচ্ছা, আরেকজন বলছে ব্যাংক থেকে পাওয়া সুদের টাকা নিজ ভাই এবং ব্যাংকের ঋণ পরিশোধ করা যাবে? নিজ ভাই আবার কি কি বলে, সুদের টাকা নিজ ভাইকে দেওয়া যাবে এরকম কথা না? সুদের টাকা আপনি নিতে যাবেন কেন, আবার আরেকজনকে দিতে যাবেন কেন? হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাংকে ঋণ আছে, ভাই ব্যাংকে ঋণ আছে, ব্যাংকে যদি কোনোভাবে টাকা আসে যেটা সে গ্রহণ করে ব্যাংক থেকে সুদ পাইছে সে, ওটা কি তার ভাই বা
ওর সুদটা মানে নিজের ভাইকে দিবে কিনা ওর ঋণ পরিশোধের জন্য।
বা করা যাবে কিনা সুদের টাকা?
গরিব থাকে।
হ্যাঁ হ্যাঁ, সুদের টাকা অন্যজনকে দেওয়া যাবে, নিজে ভক্ষণ করে হারাম। যদি কেউ এরকম ঋণে মানে খুবই জীর্ণ শীর্ণ অবস্থা, তাকে দিতে পারেন, সে সহযোগিতা পাইবে। নিজে ভোগ করা শরীয়তে হারাম, অন্যের জন্য হারাম না, অন্যের জন্য হারাম না, অন্যকে দিতে পারেন। বিশেষ করে যার প্রয়োজন বেশি, যেমন ঋণে জর্জরিত, দেখা যায় যে অনেকের বকাঝকা খাইতে হয়, তখন সেই ক্ষেত্রে সহযোগিতা করা যেতে পারে। জি, আরেকজনের প্রশ্ন হয়েছে, আল্লাহর রহমতে আমার হজ ফরজ হয়েছে, কিন্তু আমার ইচ্ছা আমি আমার মাকে নিয়ে উমরা করব, হ্যাঁ, এক্ষেত্রে আমার করণীয় কি? হ্যাঁ ঠিক আছে, ওই যে আগে বলছিলাম যে মাকে নিয়ে যাইতে হইলে ওই টাকার বন্দোবস্ত করেন, একসাথে হজ যেন করা যায়, ঠিক না? আগে হজ করবো না, আমি আমার মাকে নিয়ে উমরা করবো, ওই যে একই কথা, নাইলে পরে ফাসাদে পড়বেন। যদি টাকা থাকে তাহলে হইতে পারে আপনার মা যদি অসুস্থ হয়, যে হজ করতে যাইতে ওনার সমস্যা, হ্যাঁ এসে ওমরা করে নেবেন, সেটা কিন্তু ওই যে টাকা বন্দোবস্ত রাখেন, পরে যেন হজ করা যায়, কারণ ওই এলাকায়
একটু যদি জানতে চাই যে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আমি উমরাতে যাব, তো আমাদের হজ করার সম্ভব আছে, আমাদের তো সামর্থ্য নাই, সেক্ষেত্রে তাদেরকে হজ করলে।
হম হম তাদেরকে নিতে হইলে ওই অবস্থা, হ্যাঁ, কারণ সে হজের এলাকায় যাওয়া মানে হজ করে যাওয়া, তা আপনি ওই সম্পর্কটা তৈরি করে বুঝে করতে হবে। যদি নিতে পারেন নিয়ে যান, সবাই যতজনকে নিতে পারেন, কিন্তু ওই এলাকার সাথে তো হজের সাথে সম্পর্ক, একসাথে ব্যবস্থা নেন।